Smart News Bangla.
Digha যত্রতত্র ময়লা আবর্জনা পরিষ্কার করতে সৈকতে নেমেছে দীঘা পুলিশ। দীঘা ও দীঘা মোহনা কোস্টাল থানার উদ্যোগে দীঘা সমুদ্র সৈকতে সাফাই অভিযান। উপস্থিত ছিলেন আইসি ছাড়াও দুই থানার ওসি সহ সিভিক, লুলিয়া ও ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা। 25শে ডিসেম্বর থেকে 1লা জানুয়ারি বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা দীঘায় এসে সমুদ্র সৈকতকে কিছুটা হলেও ম্লান করে গেছে। সমুদ্র সৈকতে যত্রতত্র পড়ে রয়েছে ময়লা আবর্জনা। সৈকতের সেই সমস্ত আবর্জনা পরিষ্কার করতে ব্যস্ত পুলিশ প্রশাসন। দীঘা থানার ওসি অভিজিৎ পাত্র, মোহনা থানার ওসি একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলছে সমুদ্র সৈকতে আবর্জনা পরিষ্কার। সমুদ্র সৈকতে আবর্জনা পরিষ্কার করতে ব্যস্ত দুই থানার পুলিশ এবং কর্মকর্তারা।
তোল, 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 ছবি তোল, এইটা তোল।
সমুদ্র সৈকত সুন্দর রাখার দায়িত্ব সবার। পুলিশ কর্মচারী হিসেবে করছি যাতে করে সুন্দর পরিবেশ থাকে, সুন্দর সমুদ্র সৈকত থাকে। সবাই পর্যটকরা বেড়াতে আসছে, প্রচুর পর্যটক আছে তো। আর আমি যা বলার আমার বড়বাবু বলবেন।
Smart News Bangla. Smart News Bangla.